আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের সিম টেকনিকের পক্ষ থেকে আমি বরাবর ওবায়দুল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা রবিতে পানির দামে 20 জিবি 240 টাকায় এবং 40 জিবি 435 টাকায় মেয়াদ 30 দিন হিট করতে পারবেন। বিস্তারিত ভিডিওতে থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে অনুরোধ রাখবো পরিপূর্ণ ভিডিও দেখবেন। তো এটা হিট করার জন্য সর্বপ্রথম আমাদের দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। যদি রেড কিউব থেকে হিট করেন তাহলে সেই ক্ষেত্রে রেড কিউব লগ ইন করবেন, যদি রবি আলফা থেকে হিট করেন তাহলে সেই ক্ষেত্রে রবি আলফা লগ ইন করবেন। যেহেতু রেড কিউব সকলের নাই, তো সেই ক্ষেত্রে আপনারা রবি আলফা থেকে লগ ইন করতে পারেন। আচ্ছা, রবি আলফা থেকে আপনারা হিট করার জন্য আমি এখান থেকে একটা নাম্বার দিলাম, সর্বপ্রথম রবি আলফার মধ্যে প্রবেশ করবেন। তারপর এখান থেকে আপনি স্পেশাল যে অফারটি আছে এই স্পেশাল অফারের উপরে ক্লিক করবেন। স্পেশাল অফারের উপরে ক্লিক করার পরে আপনি তো এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনি নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। তো আমি এখান থেকে দেখেন নিচের দিকে স্ক্রল করে চলে আসলাম। তো আসার পরে আপনারা এখানে একটা প্যাকেজ দেখতে পারবেন যে 20 জিবির সাথে মেয়াদ আছে 30 দিন, 248 টাকা খরচ হচ্ছে, এখানে কোনো প্রকার কমিশন নাই। তো এটা আপনাদেরকে আমি আগে হিসেব করে দেখাই। তো আমি আমার ক্যালকুলেটর চলে আসবো। এই যে ক্যালকুলেটর আসার পর আপনাদেরকে আমি সরাসরি এখান থেকে হিসেব করে দেখাবো। তো এখানে আমরা 248 টাকায় এই প্যাকেজটি আমাদের কিনা থাকতেছে। তো এখান থেকে আমরা যদি রবি আলফা থেকে পার্সেন্ট ব্যালেন্স নিই তাহলে 2.8%, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এটা 240 টাকায় কিনে আসতেছে, অর্থাৎ আপনি 240 টাকা বা 41 টাকায় এটা কিনতে পারতেছেন। অনেককে 3.3% ব্যালেন্স দেই, তো সেই ক্ষেত্রে আপনার 240 টাকা বা 41 টাকা এই প্যাকেজটি কিনতে পারবেন, নাম্বার 1। এরপরে দ্বিতীয় যে প্রসেসটা সেটা হল আপনার 40 জিবি যে প্যাকেজটা এটা হিট করবেন কীভাবে। আচ্ছা, 40 জিবি প্যাকেজটা হিট করার জন্য আপনারা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখবেন যে দুইটা প্যাকেজ শো করতেছে, একটা হল কিন 22 জিবির সাথে 30 দিন মেয়াদে একটা প্যাকেজ শো করতেছে, এই যে প্রথম প্যাকেজ, এখানে 50 টাকা কমিশন আছে, তো আমরা এই প্যাকেজটি হিট করব না। তো এরপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পারবেন যে 40 জিবির সাথে 30 দিন মেয়াদে একটা প্যাকেজ শো করতেছে, এখান থেকে 448 টাকা কাটতেছে, মেয়াদ থাকছে 30 দিন, এখানে 0 0 কমিশন, কোনো প্রকার কমিশন নাই। এখন বাদ বাকি হিসেবে আসি চলেন। তো আমি এখান থেকে হিসেব করার জন্য আমি আবারও ক্যালকুলেটর চলে আসবো। তো আমার ফোনের ক্যালকুলেটরে দেখেন আমি চলে আসলাম। তো এখান থেকে আমরা হিসেব করবো কি 448 টাকা, এখান থেকে পার্সেন্টেজ করে দেবো 2.8% করে দিলাম। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা ইজিলি 435 টাকা আমাদের এই প্যাকেজটি কেনা পড়তেছে। তো ভাই ভিডিওটি কেমন লাগলো? যদি ভাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটা একটি লাইক দিবেন।
এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে যারা এখন আমাদের চ্যানেল নতুন রয়েছেন, আমার চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে দিবেন। তো এই যে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখানে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, দেওয়ার পর এখান থেকে অল প্রেস বাজিয়ে দিবেন, যাতে করে নতুন ভিডিও পেলে ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। এরপরে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হননি, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। এই ভিডিওর মোর নাম অপশনে দেখবেন যে আসার পরে এই যে দেখেন যে টেলিগ্রাম চ্যানেল, এই চ্যানেলে আপনারা যুক্ত হয়ে, তো এই চ্যানেলে যুক্ত হলে কি হবে, সকলের আগে কিন্তু আপডেট পাবেন। তো আমরা ইউটিউবে ছাড়ার আগে কিন্তু এখানে আপডেট দিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে 23টা আপডেট পড়ছে। তো আমরা আগে মতামত নিই, তারপরে ভিডিও বানাই। আর যারা আমাদের যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান, অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের যশোর সেলবাজারের গ্রুপে দেখে আসি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে 96 জন মেম্বার আছে। তো আর মাত্র 4 জন মেম্বার হলে আমাদের এখানে মেম্বার পড়ে যাবে। অলরেডি ডকুমেন্ট সকলে দিয়ে রাখছে, আপনাদেরকে দেখাতে পারি। তো দেখেন এই যে অনেকে কিন্তু ডকুমেন্ট দিয়ে রাখছে, এই যে কয়েকজন দিয়ে রাখছে। আলহামদুলিল্লাহ অতি শীঘ্রই 800 মেম্বার পড়ে যাবে। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এবং যারা স্পেশাল গ্রুপে অ্যাড হতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।